আমি কিভাবে আজ থেকে প্রায় 9 মাস আগে তৈরি করা লাল মরিচের আচার আবারও ঠিক করলাম বা আরেকটু বাড়িয়ে নিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের নিশ্চয়ই উপকারে আসবে, জানলে ব্যাপারটি ভালো লাগবে এবং সহজ মনে হবে। প্রথমেই তেল গরম করে নিলাম। তেল গরম করে এখানে এক মুঠ পরিমাণ রসুন দিয়ে দিলাম। রসুনটা এখানেই ভাজা ভাজা হবে, প্লাস সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি ভাজা করব না, একটু নরম হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। সাথে আমি কিছু নতুন লাল মরিচও দিয়ে দিলাম। আমার ওই লাল মরিচের আচারটা খুব চলে বাসায়, এত পছন্দ করে সবাই। বয়ম ভরা ছিল, অর্ধেক হয়ে যাচ্ছে, আবার তেলটাও শেষ হয়ে গেছে। এই জন্য ভাবলাম যে একটু তেল অ্যাড করে দিই, সাথে আবার কিছু মরিচও অ্যাড করি।
আমি এভাবে আরও মরিচ অ্যাড করেছি এর মধ্যে, যার কারণে এখনও বয়মটা ভরা ছিল, নাহলে কবেই শেষ হয়ে যেত।
পুরনো আচারটা মাঝে মাঝে রোদে দিতে হয় বা একটু গরম করে নিলে ভালো।
আমরা যারা শহরে থাকি তারা রোদের ছোঁয়াটা পাই না, সেজন্য আমরা রেগুলার যে আচার রোদে দেওয়া ব্যাপারটা এটা আমাদের হয়েই ওঠে না। তাই মাঝে মাঝে আমাদেরকে এভাবে তেলে আচারটাকে গরম করে রাখলে আচারটাকে একদম ভালো রাখা যায় অনেক দিন।
যেহেতু এই আচারটা বেশি বেশি খাওয়া হয়, এই সবসময় খেয়াল রাখতে হয় যেন আচারের ভেতরে কোনো সময় ভেজা চামচ না ঢুকানো এবং একটু পরিষ্কার হাতেই ধরা, যাতে এটাতে ফাঙ্গাস না ধরে।
প্রতি মাসেই দেখা যায় কাঁচা মরিচের সাথে কিছু লাল মরিচ থাকে, আবার ঘরে থাকতে থাকতে কিছু মরিচ লাল হয়ে যায়, সেই মরিচগুলোকে আমি আলাদা করে রাখি এবং প্রতি মাসেই আমি এই আচারের মধ্যে অ্যাড করি, যার কারণে আচারটা কখনো শেষই হয় না। তো এভাবেই আমি আচারটাকে বাড়িয়ে রাখছিলাম, এবারও তাই করছি। আচারটাকে ঢেলে নিয়ে বয়মটাকে পরিষ্কার করব।
এই বয়মটাকে আমি না ধুয়ে, বয়মটা ধুলে কি হয়, আমার সবসময় মনে হয় যে পুরোপুরি শুকায়নি, কেমন একটা ড্যাম ড্যাম ভাব। পরবর্তীতে দেখা যায় আচার তোলার পরে সেই আচারটা আবার ফাঙ্গাস ধরে যায়। এই জন্য আমি এবার কি করলাম, গরম তেল দিয়েই বয়মটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আচারের যে তেলটা, এই তেলটা ভালো করে ফুটে উঠেছে। এই তেল দিয়েই বয়মের ভেতরে আবার ঢুকিয়ে দিচ্ছি এবং বয়মটার সাথে যে মশলাগুলো লেগে আছে সেগুলো খুব ভালো করে কেছে নিয়ে আসবো। এই ফুটন্ত তেলটা দিয়ে বয়মটাকে আবার খুব ভালো করে ধোয়ার কাজটা হয়ে যাচ্ছে। যেহেতু ফুটন্ত তেল দিয়ে বয়মটাকে পরিষ্কার করলাম, তার মানে এটা একটু জার্মলেস হয়ে গেল। এবার আমি আচারটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে আবার এই বয়মেই রাখতে পারবো, অনেক দিন ভালো থাকবে ইনশাল্লাহ। এই যে আমার আচারটা এখন হয়ে গেছে। এখানে আমি আর একটু টক দিতে চেয়েছিলাম, যেহেতু তেঁতুল ছিল না বাসায়, সেজন্য আর টকটা অ্যাড করলাম না। তো যথেষ্ট পরিমাণে টক আছে, আগামীতে আবার যদি সময় সুযোগ পাই আবার একটু টক অ্যাড করে দিব। তো মরিচ সব সেদ্ধ হয়ে গেছে, পুরান মরিচগুলো হয়ে গেছে, রসুনগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিব।
এই আচারটা আলু ভর্তা, তারপরে খিচুড়ি, ডাল ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। এই জন্য এই আচারটা আমার বাসায় এত বেশি চলে। আর আমার এটা মাঝে মাঝেই এরকম মরিচ আর রসুন দিয়ে দিয়ে আচারটাকে বাড়াতে হয়। তো আমি ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে এবার বয়মে ভরে নিলাম। বয়মে ভরতে ভরতে আরও কিছু খাওয়া হয়ে গেছে, একদম তেল ভরা ছিল, এখন তেলও কমে গেছে। আমি ওই তেল দিয়ে বাকি অংশটুকু ডুবিয়ে দিব। তো এভাবে আমরা পুরনো আচারটাকে
রোদে না দিয়েও অনেক দিন পর্যন্ত ভালোভাবে সংরক্ষণ করতে পারি। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।